আমি Joydeb Halder, আজকের সামনে আমি আজকের আমার স্বরচিত কবিতা আপনাদের সামনে উপস্থিত করেছি। কবিতার নাম শেষ বয়সের পথিক। শেষ বয়সের পথিক আমি, নানান অসুখ, সুগার, প্রেশার, থাইরয়েড, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, আরও কত কী। ভাবলাম বার্ধক্যের সিঁড়িতে আমার পা পড়লো, একটা অস্পষ্ট কষ্ট আমাকে গ্রাস করলো। বার্ধক্য, বার্ধক্য জীবনের শেষ অঙ্ক। আমার অন্তরাত্মা আমাকে বলল, প্রকৃতি, প্রকৃতি তোমার বন্ধু। শুরু হলো মাঠে যাওয়া, পুকুরে আসা, সাঁতার কাটা, এদিক ওদিক ছোটা। জীবনের ক্লান্তি ভুলে গিয়ে প্রকৃতির সাথে মেশা। বয়সের সাথে সাথে দম কমে আসে, শরীরের পেশিগুলো কম কাজ করে। তবু ছুটতে ছুটতে আমি রানার হলাম, কত প্রতিযোগিতায় প্রাইজ পেলাম। ওই নীল রাঙা আকাশেতে স্বপ্নে দেখা অলিম্পিকে রেখে যাই পদচিহ্ন। ওগো বন্ধু, তোমরা ছিলে সাথে, আছো সাথে, থেকো সাথে ভাই। নমস্কার।